বামেদের ব্রিগেড দখল, ব্রিগেড তুমি কার, আজকে যদি প্রশ্ন করা হয় তাহলে কিন্তু উত্তর একটাই, বামেদের। ধর্মঘটে ডাক দিতেই চাপে নবান্ন, যেমনটা কিন্তু সূত্রের খবর। বন্ধুগণ, বামেদের আজকে ব্রিগেড সভা একেবারে সফল বলতে পারেন। আজকে ব্রিগেড থেকে যে বার্তা দেওয়া হয়েছে, কি বলা হয়েছে চাকরি হারাদের বিষয়ে, প্রত্যেকটা বিষয় ডিটেলস আপনাদেরকে জানাবো। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখি, কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী যা বলেছেন তা কিন্তু অতি বাস্তব। বাবেন বামেদের সেই ক্ষমতা রয়েছে ব্রিগেড ভরাবার, এবং বামেরা আবার প্রমাণ করে দিলেন ব্রিগেড বামেদের। চাপে তৃণমূল, এবং যেভাবে আজকে কৌশল অবলম্বন করা হয়েছে বামেদের পক্ষ থেকে, দু হাজার ছাব্বিশে অবশ্যই খেলা হবে, কিন্তু এখানে আবার আশঙ্কা রয়েছে বিজেপির। বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে বামেরা কোথাও না কোথাও তৃণমূলকে সুবিধা করে দিচ্ছে, বাম হচ্ছে তৃণমূলের বিটিম, যেমনটা অভিযোগ বিজেপির। বন্ধুগণ, আগামী কুড়ি মে দেশব্যাপী ধর্মঘটের ঘোষণা করা হয়েছে বামপন্থী শ্রমিক ও কৃষক সংগঠনগুলির পক্ষ থেকে, যা কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে লড়ার জন্য নির্বাচনী কৌশল, রাজনৈতিক মঞ্চ তৈরি করার কৌশল, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। আপনারা সকলেই জানেন যে চাকরি হারিয়েছেন, এসএসসির পুরো প্যানেল বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, এবং সেখানে বাম নেত্রী মীনাক্ষী দেবী বলছেন যে দুর্নীতি প্রমাণিত, তৃণমূল মানেই চুরি, দুর্নীতি, এবং তৃণমূল সরকারকে উচ্ছেদের জন্যই আজকে তাদের এই ব্রিগেড সমাবেশ। সকল বামপন্থী নেতৃত্বদের একটাই দাবি, একটাই লক্ষ্য, একটাই কাজ, এই সরকারকে পতন ঘটানো, এই সরকারকে উচ্ছেদ করা। আজকে ব্রিগেড সমাবেশে বামপন্থী নেতৃত্বরা তৃণমূলের সঙ্গে সঙ্গে বিজেপিকেও কিন্তু কড়া ভাষায় আক্রমণ করেছে, এবং বিজেপির ভয় যে বামপন্থীরা তৃণমূলকেই সুবিধা করে দিচ্ছে। অপরদিকে তৃণমূলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলছেন যে বামেদের সমাবেশে কতজন এলো তা দেখার বিষয়, এবং জনগণ তৃণমূলের উন্নয়নের পক্ষে রয়েছে। বামেরা চৌত্রিশ বছর শ্রমিকদের শোষণ করেছে, এখন তারা নাটক করছে, ধর্মঘটের ডাক দিচ্ছে, তাই ভিড় হলেও তাদের কিন্তু ভোট পড়ে না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই সমাবেশ এবং ধর্মঘটের ডাক বামফ্রন্টের দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের জন্য ভিত্তি তৈরি করার একটা কৌশল, এবং কোথাও না কোথাও রাজনৈতিক মহল মনে করছে ঘুরে দাঁড়াতে পারে বাম। আজকের ভিড়, বামপন্থী কর্মীদের যে উচ্ছ্বাস, তা কিন্তু তারই কিন্তু প্রমাণ দিচ্ছে। এখন দেখার বিষয়, আগামী কুড়ি তারিখ যে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, আগামী কুড়ি মে সেই ধর্মঘট যদি সফল হয়, তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশে বামপন্থীরা যথেষ্ট প্রভাব ফেলবে সরকার গড়ার নির্বাচনে, তেমনটাই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। বন্ধুগণ, আজকে বামেদের ব্রিগেড সমাবেশের পরিপ্রেক্ষিতে উপলক্ষে আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.